কোনো বাজে ইন্টেনশন ছিল না ও আমার ব্যাপারে সিরিয়াস কি না জানার জন্য ওর বাসায় গিয়ে আমি বাজে কিচ্ছু করে নাই আরিফ খানকে কোয়াসের বলতেছি আরিফ খানের সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয় নাই ইনফেক্ট কোনো ছেলের সাথেই হয় নাই সালমান বাদে মিথ্যা বললে বাবা মারা যাবে জিনা করা হবে ভাইয়ের সাথে জিনা করা হবে তুমিও মারা যাবো আমার জামা আবির খান আরেকখান আমাকে অনেকবার হাত ধরছে একবার লিপ কিস করছে ব্রেস্টে যেখানে তোমার নাম লেখছি সেখানে ভেবে করে হাত দিয়ে দেখছে একবার আর কোমরে একবার হাত দিছে আল্লাহর কসম এর বেশি কিচ্ছু করার নেই পরশুর ধরে বলতেছি যতদিন তুমি আমার বাসা থাকবা আমি কোনো ছেলের সাথে কথা বলবো না তোমার সাথে মিথ্যা কথাও বলবো না কোনো ডাবলিংও করবো না ইনশাল্লাহ পরশু ঠিক বলতেছে জান আমি তোমাকে আমার নিজের চেয়ে আমার ফ্যামিলির চেয়ে আমার সব চেয়ে বেশি ভালোবাসি আর আরিফ খানটা আমি না ইনফ্যাক্ট তুমি ছাড়া আমি কোনো পুরুষ মানুষকেই ভালোবাসি না বাবা ভাই ছাড়া তোমাকে কতটা ভালোবাসি সেটা জানে না আমার ততটা ভালোবাসা সম্ভব যেমন কোরআন শুরু বলছে করতে ততটাই ভালোবাসি আরিয়ানকে দিয়ে সি মানাইছিলাম শুধু ঘাড়ে হাত দিচ্ছে যে বেশি কিচ্ছু করে না কোরআন শুরু ধরে বলতেছে যান আরিফ খানের সাথে দুইবার ফোন সেক্স করা ছাড়া আর কোনো ছেলের সাথে ফোন সেক্স করি না শারুখ খানের সাথে দুইবারের বেশি ফোন সেক্স করি না জান কোন শুরু বলতেছি আমি তোমাকে নিয়ে ভালো থাকতে চাই আমি চাই তুমি নিজে একটু বদলাও জাস্ট আমাকে হ্যাপি রাখো হ্যাপিনেসটা আমাকে সম্মান দিও শান্তিতে থাকতে দিও এটাই যথেষ্ট

তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কোনো রিলেশন বা কোন সম্পর্ক আমার নাই তোমাকে আমার স্বামী হিসেবে মানে তোমাকে নিয়ে কলাশুক ধরে বলতেছি কোনো মিথ্যা কথা বলিনি তোমার সাথে